নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের জীবনে সেই নতুন শক্তি আসার আগে আপনাদের কিছু ইঙ্গিত Universe পাঠায়। আপনি যদি এখন এই ভিডিওটি দেখছেন বা শুনছেন, তাহলে জানবেন যে সামনেই আপনার ভালো দিন আসতে চলেছে, আপনার কষ্টের অবসান হতে চলেছে, জীবনে সেই নতুন শক্তি আসা শুরু হয়েছে যা আপনাকে এক উচ্চতায় নিয়ে যাবে, এমন উচ্চতায় যেখানে আপনি এক ব্যক্তি আছে যার ইশারা বা ভালোবাসা আপনার জীবনে আসতে চলেছে। সেই ভালোবাসার কারণে আপনার জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। Universe আপনার জন্য একটি বিশেষ আশীর্বাদ রেখেছেন এবং এখন সময় এসেছে যখন আপনি এই আশীর্বাদ পেতে যাচ্ছেন। এই আশীর্বাদ আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে, আপনার কষ্টের অবসান ঘটাবে এবং আপনাকে নতুন দিকে নিয়ে যাবে। এখন আপনি বুঝতে পারবেন যে কেন Universe আপনাকে বেছে নিয়েছে। আপনার প্রতিটি সমস্যার সমাধান তার কাছে আছে। এখনও পর্যন্ত আপনাকে আটকে রাখা প্রতিটি বাধার সমাধান হতে চলেছে। Universe আপনাকে প্রস্তুত করছে যাতে সময় এলে আপনি সেই আশীর্বাদ পুরোপুরি গ্রহণ করতে পারেন। তিনি আপনাকে এক বিশেষ উচ্চতায় নিয়ে যেতে চান। ইউনিভার্সের ভালোবাসা সর্বদা আপনাকে ঘিরে থাকে। এই ভালোবাসা আপনাকে এমন এক শক্তি দেয় যা আপনাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য করে যা আপনার পথে আসতে পারে। মাঝে মাঝে হয়তো আপনি অনুভব করেছেন যে আপনি একা, কিন্তু সত্যি হলো Universe কিন্তু কখনো আপনাকে ছেড়ে যাননি। যখনই আপনি সংগ্রাম করেছেন তখনই তিনি আপনার সাথে ছিল। এমনকি যদি আপনি দেখতে নাও পারেন, এই বার্তা চায় যে এখন আপনার জীবনে ইতিবাচকতা গ্রহণ করুন আপনি, যা আপনার জন্য প্রস্তুত করা হয়েছে। এখন সময় এসেছে যখন আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি যে স্বপ্ন দেখেছেন তা এখন সত্যি হতে চলেছে। এখন আপনাকে আপনার সেই জীবনের সমস্ত বন্ধন থেকে মুক্ত হতে হবে যা আপনাকে আটকে রেখেছিল। আপনাকে আপনার আত্মাকে উন্মুক্ত করতে হবে এবং ঈশ্বরের প্রস্তুত করার সুযোগগুলিকে আলিঙ্গন করতে হবে। এখন সময় এসেছে যখন আপনাকে ঈশ্বরের ওপর বিশ্বাস রাখতে হবে। তিনি আপনাকে এমন এক শক্তি দিয়েছেন যা আপনাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনতে যথেষ্ট। আপনার ভেতরে এমন সব গুণাবলী আছে যা আপনার জীবনকে সফল করতে সাহায্য করবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্সের আশীর্বাদ আপনাকে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করছে। তিনি আপনাকে এমন এক শক্তি দিচ্ছেন যা আপনাকে জীবনের প্রতিটি সংগ্রামের সাথে লড়াই করার জন্য প্রস্তুত করছে। এখন আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। Universe আপনার জন্য একটি নতুন পথ প্রস্তুত করেছে এবং সেই পথ আপনাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে আপনি আপনার প্রকৃত সুখ, শান্তি, ভালোবাসা খুঁজে পাবেন।
এখন পুরনো ভয়, নিরাপত্তাহীনতাকে পেছনে ফেলে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে, সেই সুযোগগুলিকে আলিঙ্গন করতে হবে। Universe এই বার্তা আপনাকে এই জন্য পাঠিয়েছে যে এখন আপনার জীবনে এমন কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। তিনি ইতিমধ্যে আপনার জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পেয়েছেন। আপনাকে কেবল সেই সমাধানগুলিকে বুঝতে হবে আর জানতে হবে এবং আপনার জীবনে সেগুলো প্রয়োগ করতে হবে। ইউনিভার্সের ভালোবাসা আপনার প্রতিটি পদক্ষেপে আপনাকে পথ দেখাবে। তিনি চান আপনি আপনার জীবনে আসা সমস্ত লক্ষণগুলিকে চিনতে পারেন। আপনাকে সেই দিকে তিনি নিয়ে যাবে যেখানে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। এখন সময় এসছে সেই লক্ষণগুলিকে বোঝার এবং আপনার জীবনকে আরও ভালো করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর আপনার জন্য যে পরিকল্পনা রেখেছেন, যে স্বপ্নগুলো তৈরি করেছেন, সেগুলো এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এখন সময় এসেছে আপনার জীবনের সেই সমস্ত পুরনো জিনিসগুলিকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার। এখন আপনাকে আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী হাতিয়ার হিসাবে তৈরি করতে হবে এবং Universe আপনার জন্য যে সুযোগগুলি প্রস্তুত করে রেখেছে সেগুলিকে গ্রহণ করতে হবে। ইউনিভার্সের এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি ছোটোখাটো ঘটনা আপনাকে কিছু না কিছু শিক্ষা দিয়েছে। জীবনের পরবর্তী পর্যায়ে সেইগুলিকে ব্যবহার করতে হবে। যখন আপনি এই শিক্ষাগুলি আপনার জীবনে প্রয়োগ করবেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান স্বয়ংক্রিয়ভাবেই হয়ে গেছে। আপনি ঈশ্বরের কাছ থেকে নানান রকম সুযোগ পাবেন। মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা প্রস্তুত করছে এবং আপনাকে কেবল সেই পরিকল্পনাকে অনুসরণ করতে হবে। আপনাকে বুঝতে হবে যে জীবনযাত্রা এখন আরও সহজ হতে চলেছে। Universe আপনার জন্য সমস্ত পথ প্রস্তুত করেছে। আপনি শুধু সেই পথে হেঁটে নিজের গন্তব্যে পৌঁছে যাবেন। আপনাকে শুধু আপনার হৃদয়ের কথা শুনতে হবে এবং সেই পথে চলতে হবে। এখন আপনার জীবনের সময় এসেছে যখন আপনার ভয় ও ব্যর্থতাকে পেছনে ফেলে আপনার ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। আপনার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে। Universe আপনার প্রতিটি অনুরোধ মনোযোগ সহকারে শুনেছেন এবং এখন সময় এসেছে যখন আপনার প্রত্যেকটি প্রার্থনার উত্তর দেওয়া হবে। এখন আপনি যা ছিলেন, এতদিন ধরে যা পেয়েছেন, সব কিছু আপনারই থাকবে। আপনার সমস্ত উদ্যোগ, উদ্বিগ্নতা এখন আস্তে আস্তে সেগুলো দূর হবে। সমস্ত নেতিবাচকতাও দূর হবে। আপনাকে এগিয়ে যেতে যা বাধা দিচ্ছিল, এখন আপনার জীবনকে সেই ঘটনাই ইতিবাচক করে তুলবে। Universe আপনাকে যে সুযোগগুলি দিয়েছে সেগুলিকে গ্রহণ করতে হবে। এখন আপনার জীবনে কেবল ভালো কিছু ঘটবে। Universe ভালোবাসা আপনার জন্য পাঠাতে প্রস্তুত। সেই ভালোবাসাকে গ্রহণ করার জন্য আপনি কি প্রস্তুত? তাহলে সেই দিকে যাওয়া শুরু করুন। আপনার ইচ্ছা পূরণ হবে। আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করা, সাফল্যমণ্ডিত করা আপনার হাতে। সেই দিন খুব একটা দূরে নয়, বরং খুবই কাছে। যখন Universe আপনাকে খুঁজে পেয়েছে, নিজেকে আর হারিয়ে ফেলবেন না। আপনার ভেতরের কণ্ঠস্বর শুনুন, যা বলছে সেই অনুযায়ী প্রস্তুত হন, কারণ আপনার চেয়ে এর বেশি যোগ্য আর কেউ নেই।
আপনি যে জিনিসগুলোকে নিজের মনে করে ভাবেন সেইগুলোকে মন থেকে আপন করে সামনে এগিয়ে যান। একই সাথে ঐশ্বরিক শক্তিগুলোও আপনার জন্য নতুনভাবে পরিকল্পনা তৈরি করবে। সেই স্বপ্নগুলো যা আপনি মাঝপথে ছেড়ে দিয়েছিলেন, যেই প্রার্থনাগুলো আপনার অসম্পূর্ণ থেকে গেছিলো, তা এখন নতুন সুযোগের দিকে এগিয়ে যাচ্ছে। সাফল্য কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায় যখন আপনি ছটপট করেছেন, একাকিত্ব নীরবতায় চোখ ভাসিয়েছেন, তখন Universe ছাড়া কিন্তু সেটা কেউ দেখেনি। আর এখন Universe আপনাকে সহায়তা করবে সেই যাত্রা সম্পন্ন করতে। কোনো অভিযোগ না করে সেই অন্ধকারেও আপনি নিজেকে আলো দেখিয়েছেন। তাই এখন Universe সিদ্ধান্ত নিয়েছেন যে আপনাকে আর থামানো যাবে না। এখন আপনার আগামী মাসগুলিতে এমন দিন যাবে যে আপনার মনে হবে কোনো অদৃশ্য শক্তি আপনাকে প্রতিটি মোড়ে সাহায্য করছে। আপনি বলার আগেই কেউ আপনার প্রয়োজন বুঝতে পারবে। যাই হোক, আপনি হয়তো ভাববেন যে আপনার সামনে সুযোগ নিজে থেকেই হাজির হবে, কিন্তু আপনাকে সেটা উপলব্ধি করতে হবে, সে সুযোগটাকে কাজে লাগাতে হবে। কারণ ইউনিভার্সের সংকেতগুলো ভীষণ নিঃশব্দ হয়, আপনাকে এগুলো আত্মা দিয়ে উপলব্ধি করতে হবে। যারা আপনাকে এতদিন ছোট মনে করেছিল, এখন দেখবেন তারাই ইউনিভার্সের আশীর্বাদে আপনার পাশে দাঁড়িয়ে আছে। আপনার ভেতরে এমন এক শক্তি আছে যা কেউ কখনো দেখেনি, কিন্তু Universe দেখেছে। এখন আপনাকে সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে হবে যা এখনও পর্যন্ত আপনার চোখে কেবল ঝাপসা হয়েছিল। এই মুহূর্ত থেকেই আপনাকে নিজের মধ্যে সেই শক্তিকে জাগিয়ে তুলতে হবে। ইউনিভার্সের অনুমোদন যখন আছেই, তখন সাফল্য আপনার জীবনে ধরা দেবেই। আপনার স্বপ্নের প্রতিটি দরজা খুলে যাবে। প্রতিবারই যখন আপনি ভাববেন যে এটা সত্যি আমার জন্য, তখন ইউনিভার্সের থেকে উত্তর হবে হ্যাঁ, কারণ এই ভিডিও ঐশ্বরিক মাধ্যমে আপনার কাছে পৌঁছেছে। এর থেকেই বোঝা যায় যে আপনার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে আর ইউনিভার্সের প্রতি আপনি বিশ্বাসী হন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe, আপনার পাঠানো আশীর্বাদটি আমি মন থেকে গ্রহণ করলাম।